2026 সনে যারা এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের তিনটি বিষয়ের প্রশ্ন কাঠামোতে পরিবর্তন এনেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। গতকালকে এনসিটিবির ওয়েবসাইটে এ সংক্রান্ত একটা প্রজ্ঞাপন বা চিঠি আমরা দেখেছি। ওই চিঠির মূল বিষয় বা চুম্বক অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তিনটি বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ ICT এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের নম্বর বন্টন এবং কাঠামো পরিবর্তন। তো বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন সংক্রান্ত নির্দেশনাবলীর রচনামূলক অংশের অনুবাদের অংশটি বাদ দেওয়া হলো। অনুবাদের জন্য বরাদ্দকৃত 10 নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ দেওয়া হলো। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে অনুবাদের যে অংশটা ছিল সেটা পরিবর্তন করে ওই 10 নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ রাখা হয়েছে। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ ICT বিষয়ের প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন বাদ দেওয়া হলো। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 10 নম্বর পূর্বের বহুনির্বাচনী অংশের 15 নম্বরের সাথে যুক্ত করে সর্বমোট 25 নম্বর বহুনির্বাচনী প্রশ্নের জন্য বরাদ্দ করা হলো। অর্থাৎ অনেক আগেই আইসিটিতে বোর্ডে কেবলমাত্র 25 বহুনির্বাচনী বা এমসিকিউ অনুষ্ঠিত হতো এবং 25 প্রতিষ্ঠানে ব্যবহারিকের জন্য বরাদ্দ রাখা হতো। সো মাঝখানে এনসিটিবি একটু চেঞ্জ করে 10 নম্বর, সেখানে সংক্ষিপ্ত উত্তর ছিল 5টি, প্রতিটি প্রশ্নের মান 2 ছিল। সো সেটা আবার পরিবর্তন করে ঠিক আগের যে সিস্টেম অর্থাৎ 25 নম্বর এমসিকিউ প্রশ্নের জন্য বরাদ্দ রাখা হয়েছে। এখানে একটা বিষয় বলি, আসলে ICT, বাংলা, ফিন্যান্স এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ। তারপরেও ICT যে বিষয়, এখানে কর্তৃপক্ষ যদি এমসিকিউর পরিবর্তে পুরো 25 লিখিতর জন্য বরাদ্দ রাখতো তাহলে শিক্ষার্থীরা অনেক উপকৃত হতো বলে আমি মনে করি। একজন ICT teacher হিসাবে আমাদের প্রত্যাশা ছিল যে কর্তৃপক্ষ হয়তো এই বহুনির্বাচনী কমিয়ে সেখানে রিটেন অংশটা বৃদ্ধি করবে এবং মাঝখানে যখন 10 নম্বরের লিখিত যুক্ত করা হলো তাতেও কিন্তু আমরা অনেকটা তৃপ্ত হয়েছিলাম যে শিক্ষার্থীরা কিছুটা হলেও প্রশ্নগুলো পড়বে এবং প্রশ্নের উত্তর পরীক্ষার খাতায় লিখবে। কিন্তু এখন সেই 10 নম্বর তুলে দিয়ে ঠিক আগের মতো সেই 25 এমসিকিউ করা হলো। আমার মনে হয় যে শিক্ষার্থীরা এখানে খুব একটা উপকৃত হবে না, বরং রিটেন অংশটা ভালো থাকলে ভালো হতো। যাই হোক, এখন যেহেতু কর্তৃপক্ষ পরিবর্তন করেছে, আমার আর আপনার বলার কিছু নেই। তবে একটা আক্ষেপ রয়ে গেল যে প্রযুক্তির যুগে আইসিটি 25 নম্বরের এমসিকিউ বা রিটেন কেমনে হয়। এখানে আমি মনে করি যে অন্যান্য বিষয়ের মতো এখানে শুধুমাত্র 25 ব্যবহারিকের জন্য বরাদ্দ রেখে, মানে 100 মার্কসের যদি একটা পরীক্ষা নিত এবং সেখানে 75 নম্বর তত্ত্বীয় বা এমসিকিউ এভাবে যদি থাকতো তাহলে সবচেয়ে ভালো হতো এবং শিক্ষার্থীদের আইসিটি পাঠের প্রতি আরও গুরুত্ব বহুলাংশে বেড়ে যেত। যাই হোক, ভবিষ্যতে হয়তো কর্তৃপক্ষ যদি এরকম একটা সিদ্ধান্ত নেয় তাহলে নিঃসন্দেহে ভালো হবে। এবার আসি ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের। ফিনান্স অংশ থেকে মোট 8টি এবং ব্যাংকিং অংশ থেকে 7টি সহ 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম 4টি সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিলেই কিন্তু হবে। মোটামুটি আসন্ন 2026 সনের এসএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য 3টি বিষয়ের কাঠামো পরিবর্তন সংক্রান্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। সো আমরা পরবর্তীতে আরও আপডেট তথ্য পেলে সেটি আপনাদের সাথে শেয়ার করব। শিক্ষামূলক তথ্য নিয়মিত পেতে অবশ্যই ICT corner YouTube channel, Facebook page এবং গ্রুপের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।